এই মুহূর্তে চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। মঙ্গলবার অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের নেতৃত্বে এক প্রতিনিধি দল সকাল 12টায় ডিজিপির সাথে সাক্ষাৎ করেন। উপস্থিত ছিলেন রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক জয়ন্ত ভট্টাচার্য, দেবাশিস মজুমদার, সানি দেবরায়, অরুণ নাথ প্রমুখরা।
মঙ্গলবার অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের নেতৃত্বে এক প্রতিনিধি দল সকাল 12টায় ডিজিপির সাথে সাক্ষাৎ করেন। এদিনের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক জয়ন্ত ভট্টাচার্য, দেবাশিস মজুমদার, সানিক দেবরায়, অরুণ নাথ এবং প্রমুখরা। অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের মূল বক্তব্য, থানায় সঠিকভাবে মামলা রেজিস্ট্রি হচ্ছে না সাংবাদিকদের নিরাপত্তার দিকে লক্ষ্য রেখে। অভিযোগ দেওয়ার পরও অপরাধীরা দিব্যির খোলা ময়দানে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পুলিশের কোনো হেলদোল নেই। পুলিশের দৃষ্টি আকর্ষণ করার জন্য মঙ্গলবার অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের এক প্রতিনিধি দল ডিজিপির সাথে সাক্ষাৎ করেন। পাশাপাশি পরবর্তী সময় মঙ্গলবার বিকেলে আগরতলা প্রেস ক্লাবে অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের প্রতিনিধিরা এক সাংবাদিক সম্মেলন করে। এদিকে সাংবাদিক সম্মেলনের সিদ্ধান্ত হয় যে আগামী 15ই অক্টোবর রাজধানীর রবীন্দ্র ভবন প্রাঙ্গণে এক গণ অবস্থান করা হবে। অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে, 15ই অক্টোবরের গণ অবস্থানে যেন রাজ্যের সকল সাংবাদিকরা উপস্থিত থাকে। এদিন আলোচনা করতে গিয়ে রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক সুবল কুমার দে বলেন, দিনের পর দিন সাংবাদিকদের উপর আক্রমণ রাজ্যে আগে কখনো ঘটেনি। তবে সিপিআইএম সরকার থাকার শেষ পর্যায়ে কিছু কিছু সাংবাদিকরা আক্রান্ত হয়েছিল। তিনি আরো বলেন, সরকার পরিবর্তন হওয়ার পর কিছু কিছু লোক গিরগিটির মতো রং পরিবর্তন করে ফের সাংবাদিকদের উপর আক্রমণ চালাচ্ছে।
রাজ্যের সংবাদ মাধ্যম অত্যন্ত দুরূহ সময়ের মধ্যে দিয়ে দিন যাইতেছে। সাংবাদিকরা তাদের কাজ করার যে প্রফেশনাল রাইট, সেই স্বাধীনতা সাংবাদিকরা হারিয়েছে। এবং মুখ্যমন্ত্রী 11ই সেপ্টেম্বর সাবরুমে একটি প্রকাশ্য সভায় হুমকি দেওয়ার পর, সংবাদ মাধ্যমকে দেখে নেওয়ার হুমকি দেওয়ার পর, ক্ষমা করবেন না বলার পর, সারা রাজ্য জুড়ে সাংবাদিকদের উপর আক্রমণ, হুজ্জতি, ধমকি, প্রেশার সৃষ্টি করা, এগুলি অব্যাহত রয়েছে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে বলেছিলাম উনি বক্তব্যটা প্রত্যাহার করে নেওয়ার জন্য, কিন্তু ওনার তরফে আমরা কোনো রকম সাড়া আজ অব্দি পাইনি। আমরা অ্যাসেম্বলি অফ জার্নালিস্ট 13 তারিখ থেকে, 13 সেপ্টেম্বর থেকে এই ঘটনার প্রতিবাদ করে আসছি। ইন the meantime আমরা রাজ্যপালের সাথে দেখা করেছি, রাজ্যপালকে একটা মেমোরেন্ডাম দিয়েছি, ওনাকে বলেছিলাম উনি হস্তক্ষেপ করে বিষয়টি শেষ করতে। এবং পরবর্তী সময় আমরা দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, press council of India নলেজে বিষয়গুলি নিয়েছি, কিন্তু কোনো তরফেই কোনো সাড়া আমরা এখন অবধি পাইনি। আমরা আন্দোলনের পরবর্তী কর্মসূচি হিসাবে আগামী 15ই অক্টোবর আগরতলায় প্রতীক গণ অবস্থানের সিদ্ধান্ত নিয়েছি। সেই গণ অবস্থান হবে রবীন্দ্র ভবন চত্বরে। এখানে আমরা যারা সাংবাদিক আছি এবং সংবাদপত্রে যারা কাজ করেন, তারা সবাই অংশ নেবেন। মূল কথা হলো, আমাদের দুটো দাবি হলো মেন। একটা হলো সেই কালো ফরমানটা, স্ট্যান্ডিং অর্ডার নামে যে কালো ফরমানটা জারি করা হয়েছে, আমাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হয়েছে, সেই স্ট্যান্ডিং অর্ডারটা প্রত্যাহার করে নেওয়া এবং মুখ্যমন্ত্রী যে হুমকি দিয়েছেন, তার ফলে সারা রাজ্যে তার দলের লোকজন বা প্রশাসনের তরফও সাংবাদিকদের উপর চাপ সৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও মারধর করা হচ্ছে। পুলিশ ঠিকমতো অ্যাকশন নিতে পারছেন না, যেহেতু এইসব ঘটনায় সর্বত্রই দলীয় কর্মীরা যুক্ত, শাসক দলীয় কর্মীরা যুক্ত, তারা অ্যাকশন নিতে পারে, পুলিশ কিছু করতে পারছেন না। আজকে পুলিশের ডিজির কাছে অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের পক্ষ থেকে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, তার সাথে দেখা করে কথা বলা হয়েছে।
তিনি আরো বলেন, সাংবাদিকরা কেউ নিজের স্বার্থের জন্য কাজ করে না, বরং সমাজের ভালোর জন্যই কাজ করে যাচ্ছে। কিন্তু তবুও সাংবাদিকদের হুমকির মুখে পড়তে হচ্ছে, এমনকি আক্রান্ত হচ্ছে। সুবলবাবু সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলেছেন, আগামী দিনে যেন সাংবাদিকরা আক্রান্ত না হয়, সেদিকে নজর রাখার জন্য।
প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের প্রতিনিধিদেরকে, তাতে আমরা আশা করব উনি তাতে ঠিক করবেন এবং থানাগুলিকে সতর্ক করবেন, যাতে ভবিষ্যতে আমাদের কোনো সাংবাদিক আক্রান্ত না হন। আমরা কার জন্য কাজ করি? আমরা কাজ করি এই সোসাইটির জন্য। আমাদের ব্যক্তিগত কারণে, আপনারা যারা আছেন সাংবাদিকতা করেন, নিশ্চয়ই কোনো ব্যক্তিগত কারণের জন্য আসেন না এখানে। এই সোসাইটির জন্য কাজ করতে গিয়ে আমরা মার খাবো, হুমকি খাবো, ধমকি খাবো, আমাদের পিছনে মামলা জুড়ে দেবে, কোর্ট কাছারি করবো, এগুলি গণতন্ত্রে কোনো মতেই মানায় না। গণতন্ত্রে এগুলি কাম্যও নয়। আমরা আশা করবো সরকার এগুলি যথেষ্ট গুরুত্ব দিয়ে নজর দেবে এবং রাজ্যের সংবাদপত্র স্বাধীনতা ফিরিয়ে দেবে।
অন্যদিকে assembly of journalist ইউনিয়নের সদস্য জয়ন্ত ভট্টাচার্য বলেন,
তো আমরা যে মেমোরেন্ডাম দিয়েছি, এর মধ্যে মূলত দুটো জিনিস ছিল। একটা হচ্ছে এই গত 31 মাসে সারা রাজ্যে 24 জন সাংবাদিক আক্রান্ত হয়েছে এবং গত 11ই সেপ্টেম্বর থেকে আজ পর্যন্ত ছজন সাংবাদিক আক্রান্ত হয়েছে। তো আমরা উনাকে বললাম যে এফআইআর দেওয়া সত্ত্বেও দোষীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না এবং একদল গুন্ডা বাহিনী এবং যাদের ভেস্টেড ইন্টারেস্ট আছে, তারা নানাভাবে সাংবাদিকদেরকে হুমকি দিয়ে চলেছে।
এবং এমনকি তারা ডিকটেট করছে যে কোন খবরটা প্রকাশিত হবে বা ব্রডকাস্ট করা হবে এবং কোন খবরটা প্রকাশিত হবে না। তাছাড়া কোন খবরটা কিভাবে লিখতে হবে বা কিভাবে ব্রডকাস্ট করতে হবে, হ্যাঁ, সেই ধরনের হুমকিও দেওয়া হচ্ছে। তো আমরা ওনাকে বললাম যে সিনিয়র জার্নালিস্টদের দুটো টিম সারা রাজ্য দুদিন ধরে ঘুরেছে এবং প্রত্যেকটি মহকুমায় সাংবাদিকদের সঙ্গে কথা বলেছে এবং কথা বলে এটা বুঝতে পেরেছে যে তাদের মধ্যে একটা ভীতির অবস্থা কায়েম রয়েছে। তো সাংবাদিকরা যদি স্বাধীনভাবে কাজ করতে না পারে এবং সাংবাদিকদের ওপর যে আক্রমণ হয়, এর প্রতিবাদে যদি দোষীদেরকে গ্রেপ্তার না করা হয়, হ্যাঁ, তাহলে তো একটা ভীতির পরিবেশ কাজ করবে এবং জনগণও তার খবর পাবে না, সঠিক সংবাদ পরিবেশন করা সম্ভব হবে না।